সার্ভে ম্যাপ ম্যান্ডেটারি, না দিলে কি প্রবলেম হবে? দেখুন ম্যান্ডেটারি নয়, তবে এগুলো দেওয়া ভালো, এগুলো দিলে আপনাদেরই ভালো হবে সেটা। প্রবীণ কুমার দাস, পাট্টা ট্রান্সফার করানো যায় অন্য কারো নামে? দেখুন এখন এসব মানে হয়ে যাচ্ছে, এটা তো সম্ভব নয়, কিন্তু হয়ে যাচ্ছে, তাও ট্রান্সফার করে ফেলছে, কিন্তু এটা ইনলিগালি। একশো ছিয়াত্তর সম্রাট দাস, কাকু আমাদের বাড়িটা খাস জমি, ঠাকুমা আমি থাকি, গত বাইশ বছর ধরে আমি কি আমার নামে পাট্টা করতে পারবো? আর যদি করতে পারি তবে কেমন করে? দেখুন এগুলো ওয়ারিশন সার্টিফিকেট দিয়ে অনেক সময় হয়ে যাচ্ছে, কিন্তু দেখতে হবে সেই ডিডে লাইফ টাইম লেখা রয়েছে কিনা। লাইফ টাইম বা জীবন সত্য থাকলে পারবেন না। প্রবীণ কুমার দাস মহাশয়কে ধন্যবাদ। একশো ছিয়াত্তর সম্রাট দাসকে ধন্যবাদ। যারা যারা আমাদের এখনো পর্যন্ত এই পর্বে যুক্ত রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমাদের এই পর্ব তেরোতে যারা জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই ধন্যবাদ। Shri Das, good evening everyone. অবশ্যই গুড ইভিনিং আপনাকেও। সৌরভ কোলে দাদা আমার কমেন্টটা দেখুন। যাই হোক আপনার কমেন্টটা খুব দ্রুত চলে গেল তাই দেখতে পাচ্ছি না, আবার আসুক নিশ্চয় দেখব। ফেসমি বলছে শালি জমিতে কেনা যায়, তার উপর বাড়ি করা যায়। শালি জমি কিনলে আপনাকে সেটা আপনাকে কনভার্সন করতে হবে, কনভার্সন করলে তবে বাড়ি করা যায়। তবে অনেকে আবার ওই জমিতেই বাড়ি করে ফেলছে। শুনেন, যেমন আইন অনেকে মানছে আবার অনেকে মানছে না, এগুলো অনেকের কিছু হচ্ছে অনেকের কিছুই হচ্ছে না, এরকম ব্যাপার। ফেসমিকে ধন্যবাদ, প্রবীণ কুমার দাসকে ধন্যবাদ, সৌরভ কোলে ধন্যবাদ। প্রবীণ কুমার দাস, আপনি রোজ লাইভে আসেন? না দাদা, আমি রোজ লাইভে আসি না, তবে আবার হয়তো সামনে মঙ্গলবারে আসবো। এই কদিন আমার একটু সমস্যা রয়েছে তাই হয়তো আসতে পারবো না, কিন্তু আগামী মঙ্গলবার লাইভে আসবো। এই স্যাটারডে সানডে মন্ডে একটু অসুবিধা রয়েছে আমার। মোহন জানা, ধন্যবাদ আপনাকে। আপনার যে কমেন্টটা, সেই কমেন্টটা কি কমেন্ট আমি বুঝতে পারছি না। সৌরভ রোড বলছে কোর্ট অর্ডারে বাস্তু আছে কিন্তু শ্রেণীর ঘরে দেবস্থান আছে, এটা কি বিএলআর সাহেব বাস্তু করে দেবে? রেকর্ড ব্যক্তিগত নামে? না দাদা, ওইভাবে বিএলআর সাহেব করে দেবে না, আপনি আপনার সমস্যা গিয়ে বলতে পারেন, তবে এর জন্য কোর্ট কেস, কোর্টের অর্ডার লাগবে। তারপরে ডায়েরি বলছে শুভ সন্ধ্যা দাদা, আপনাকে শুভ সন্ধ্যা। সৌরভ কোলে বলছি দাদা, বাড়ি বিল্ডিং করতে গেলে তিন ফিট ছেড়ে দিতে হয় তো, বাট একজন আমার জমির সামনে বিল্ডিং করেছে, ছাড় দেয়নি। তাহলে আপনার সামনে বিল্ডিং করেছে, তাহলে নিয়ম মতো আপনারও, মানে নিয়ম মতো নয়, আপনিও অনেকে যা করে তাহলে আপনিও ছাড়বেন না। আপনার প্রতিবেশী যখন ছাড়েনি আপনি কেন ছাড়তে যাবেন? তবে নিয়ম হলো তিন ফিট জায়গা ছাড়তে হয়, এটা নিয়ম। তবে আপনার প্রতিবেশী যেহেতু নিয়ম উল্লঙ্ঘন করেছে, তাই আমি বলবো না যে আপনিও নিয়ম উল্লঙ্ঘন করুন, সেটা আপনার উপর ডিপেন্ড করছে, তবে তিন ফুট জায়গা ছাড়তে হয়। নরেন্দ্র সিংহ, দলিলের নকল তুলতে কত টাকা লাগবে? দেখুন যদি আপনি নিজে তোলেন তাহলে মোটামুটি পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হয়ে যাবে। আর যদি নিজে না তুলেন, মোহরির মাধ্যমে কেউ পাঁচশো নিতে পারে, কেউ হাজার নিতে পারে। আর নিজে যদি তুলতে যান তাহলে অনেক সময় দেরি হয়, তাও একবার দেখবেন নিজে। অরিন্দম চট্টোপাধ্যায় বলছে, গ্রামের চাষের জমি বা আমবাগান যদি কেউ বিক্রি করেন তাহলে সেই বিক্রির টাকাটা কি সেই ব্যক্তির ইনকাম হিসাবে ধরা হয়? অর্থাৎ তাকে সেই বিক্রিত মূল্যের উপর ইনকাম ট্যাক্স দিতে হবে? দেখুন, যে সেই টাকাটা যদি আপনি স্থায়ীভাবে ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দেন তাহলে কিন্তু সেটা ওনারা আপনার ধরবে। হ্যাঁ, টাকাটার উৎস কী, টাকাটার সোর্স কী, টাকাটা ইনকাম ট্যাক্স মানে দেওয়ার নেওয়ার চেষ্টা করবে। কিন্তু অ্যাকচুয়ালি ওই শুধু বাড়ি বেচা কেনার উপর বিষয়টা কিন্তু বলা হয়েছে। সুবীর সরকার হচ্ছে উনিশশো সত্তর সালের দলিল নাম্বার দিয়ে সার্চ করলে দেখাচ্ছে not found. দলিলটি আমাদের কাছে এখনো মিউটেশন হয়নি, আবেদন করছি, কোনো সমস্যা হবে? আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর উনিশশো সত্তর সালের দলিলটা আপনি যদি মনে হয় সার্টিফাইড কপিটা একটা তুলে নিতে পারেন, বিশেষ করে রেজিস্ট্রি অফিস থেকে। সুবীর নস্করকে ধন্যবাদ, এবং যারা যারা এখনো পর্যন্ত লাইভে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই। একশো ছিয়াত্তর সম্রাট দাসকে ধন্যবাদ, এবং যারা যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ। এখনো পর্যন্ত আজকের পর্ব তেরো আমাদের চলছে, জমি সংক্রান্ত প্রশ্ন নিয়ে, প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমরা এসেছি। প্রবীণ কুমার দাস not found ঠিক কি কি কারণ দেখায়? অনেক সময় আপডেট হয় না সেই জন্য দেখাতে পারে, বা অনেক সময় হয়তো খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু আপনি অফলাইনে গেলে সেটা পেয়ে যাবেন আশা করি। প্রবীণ কুমার দাসকে ধন্যবাদ।